আজকে হালকা শীতে ফুটবল খেলতে ইচ্ছে করলো, তাই আমরা বন্ধুরা মিলে হালিশহর গোলন্দাজ রোড র্যাটলার্স টার্ফে খেলতে গেলাম। টার্ফে আমরা খেলছি, কিন্তু দুঃখের বিষয়, আমি কোনো গোল দিতে পারলাম না। আমরা বন্ধুরা দুই ভাগে বিভক্ত হয়ে ফুটবল খেলছি। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। প্রথম 30 মিনিটে কোনো গোল হচ্ছিল না, কিন্তু দেখা গেল যে পরবর্তী 10 মিনিট থাকতে আমরা দুটি গোল খেলাম। আজকে আমাদের দল হেরে গেল। আমার ভাই বন্ধু মামুন ভাইয়ের দল জিতে গেল। আমরা 2-0 গোলে আজকে ফুটবল ম্যাচে হেরে গিয়েছি। আগামীতে আমরা ভালো খেলার প্রত্যয়ে আবার খেলতে যাব। খেলা করলে শরীর মন উভয়ই ভালো থাকে। বলটি মাঠের বাইরে চলে গেল, থ্রো হয়েছে। টার্ফে শীতের সন্ধ্যায় খেলতে খুব ভালোই লাগে। ফুটবল খেললে শরীর সুস্থ থাকে, দৌড়োদৌড়ি করা হয়, ব্যায়ামের কাজ হয়ে যায়। আমি বল মেরেছি, বলটি গোলে মারছিল, কিন্তু গোলকিপারের পায়ে লেগে ফিরে এলো, গোল হলো না। রাতে টার্ফের খেলার মজাই আলাদা। গোল হচ্ছে না। সকলে খুবই ভালো খেলছে, কিন্তু গোল হচ্ছিল না, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। হালিশহর ক্যান্টনমেন্ট এরিয়ায় টার্ফটি অবস্থিত। ঘন্টা অনুযায়ী আমরা এখানে খেলে থাকি। টার্ফের পাশে ছোট বাচ্চাদেরও খেলা করার স্থান আছে। এখানে রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে হরেক রকমের খাবার আছে। আমার সাথে আমার বাচ্চারাও খেলা দেখতে গিয়েছিল। তারা তাদের কিডস জোনে খেলা করছে। রেলগাড়ি আছে এখানে। বাচ্চাদের আনন্দ করার জন্য ঘোড়া আছে, কিডস অ্যামিউজমেন্ট জোন। খেলা শেষে আমরা সব বন্ধুরা রেস্টুরেন্টে বসলাম, বসে গল্প করছি। আমাদের সাথে থেকে আপনারা খেলা দেখলেন, খেলা দেখে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন।